কে ভোজন রসিকরা মিলে আসলাম সিরাজ চুই গোস্ত চুই ঝালের মাংস খেতে। এখানে আমরা তিন ভাইয়েরা মিলে এসে পড়লাম। আজকে সিরাজ চুই গোশের মাংস খাবো, সাথে ভাত থাকবে, ডাল থাকবে, আরও অনেক কিছু থাকবে। এই যে আমাদের সামনে খাবার এসে পড়ছে, আপনি দেখতেই পারতেছেন। এটা হইলো পেঁয়াজের ভর্তা, এটা হইলো ঘি, এইটা হলো সালাদ। অসাধারণ লাগতেছে আজকে খাবারটা, মনে অনেক মজা হবে। আর এরকম খাবার যারা যারা দেখতে চান তারা সবাই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি যারা দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন। আমি তো সবসময় চ্যালেঞ্জিং ভিডিও করি, হঠাৎ হঠাৎ ব্লগিং করি, ব্লগিং করতে পারি না তাও চেষ্টা করি ব্লগিং করার জন্য। আর আমাদের সামনে আছে মজাদার খাবার আসছে, এতে ঘি দিয়ে দিতেছে ভাইয়া। ঘিটা আমার কাছে খুব ভাল লাগে। এ ভাই বলতেছে ঘি অনেকবার খাইছে। সিরাজ চুই গোসে আসলে আগে ভাতের সাথে ঘি খায়। আমারও খুব ফেভারিট গরম গরম ভাতের সাথে ঘি খেতে। এই যে আমার এখানে এখন দিয়ে দিবে। তারপর আমরা ওই যে পেঁয়াজের ভর্তাটা নেব। পেঁয়াজের ভর্তাটা দেখতে তো আমার কাছে খুব ভালোই লাগতেছে, অনেক মজাদার হবে মনে হয়। ভাই একটু ডাল দেন তো আমারে, একটু ডাল দেন। ঘন ডাল অনেক না? এটা কি খাসির না?
দাও, তোমার কোনটা ভালো লাগে নাও।
হুম।
এই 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 পিসটা কি ভাই? এটা কি পিস?
এটা নাও, এটা কি? এটা নাও,
আমার
রসুন নাও নিজে। আমার এটা দে।
এটা নাও তুমি, এটা ভালো হইতে পারে।
হয়, এটা এটা দে।
আপনি কোনটা নিচ্ছেন?
জানি না তো, নিশ্চয় বুঝতে পারিনি।
বাস এই যে এটা হলো রসুন।
এটা নাও।
আর বেশি নাই, ভালো লাগে। হ্যাঁ, কিছুই নাই।
আমি সিনা বেশি
বুঝলাম। কি দিয়ে ভাই?
ঝোল লাগলে দিয়ে একটু, বুঝছেন?
তুমি কত নিবে? নিবে, খাও।
তাহলে গাইস আমরা খেতে থাকি। এরকম ভিডিও পেতে গেলে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন।